হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মানুষটি এখনও কি আগের মতোই মিস করেন, আপনার কথা কি এখনও সেরকমই ভাবেন নাকি পরিবর্তন হয়েছে? একটু অসুবিধা করেই করতে হচ্ছে, এত গরম যে আমি আর পাচ্ছি না ওই ঘরে বসতে, তার জন্য এই ঘরেই বসতে হলো। একটু অসুবিধা হবে, আমারই অসুবিধা হচ্ছে, কারণ ওখানটা বসে সুবিধা হয়ে গেছে কাজ করতে, কিন্তু কি করবো, ভিডিও তো করতেই হবে না, আপনারাও তো অপেক্ষা করে থাকেন। তো আমি দেখব যে সে কি আগের মতোই মিস করেন, আপনার কথা ভাবেন। উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, বুঝলেন? হ্যাঁ, মনে তো করেন, ভাবেন, আপনার জন্য খুব কষ্টও পাচ্ছেন, আপনার কথা আপনাকে মিস করছেন উনি, জানেন। উনি একটু ইগোস্টিক মানুষ, আপনার মানুষটি একটু ইগোইস্টিক, ইমোশনাল। তো দেখা যাচ্ছে যে উনি এতটাই ওনার মধ্যে একটা স্ট্রেংথ রয়েছে, উনি মানে কি করবেন ভাবছেন। উনি ভীষণ শান্ত মাথার মানুষ, উনি বলতে পারছেন না উনি যে কাজটা করেছেন, যে ভুলটা করেছেন আপনার সাথে, এখন আর সেই জায়গাটা অনেকটা মিস করছেন, আপনার কথা সব সময় মনে করছেন, কিন্তু বলতে পারছেন না আপনাকে কিছু, কারণ বলতে পারছেন না যে খারাপটা ব্যবহারটা হয়তো আপনার সাথে একটা কথা মনোমালিন্য হয়ে থাক, কথা কাটাকাটি হয়ে থাক, বা আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, যাই হোক কার সাথে কেমন হয়েছে আমি জানি না, তবে আপনার মানুষটা কিন্তু ভীষণ নিজেকে ভালোবাসেন এবং নিজের মানুষদেরকে, ফ্যামিলির মানুষকে ভীষণ ভালোবাসেন আর নিজের কাজকে প্রচণ্ড ভালোবাসেন। এখানে দেখা যাচ্ছে আপনাকে মিস করছেন, আপনাকে যে মিস করছেন তা না তা নয়, তবে উনি কিন্তু ব্রেন দিয়ে চলেন। ব্রেনটা ওনার ক্রাউন চক্রা ওপেন রয়েছে, উনি ভীষণ পরিমাণে ব্রেন দিয়ে কাজ করেন। এখানে দেখা যাচ্ছে তার মধ্যে একটা একটা আভিজাত্য ভাব রয়েছে, মানে পাওয়ার পজিশান এরকম একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে, যে জায়গাটাতে উনি কিন্তু চিন্তা করছেন যে একবার ভাবছেন আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার কাছে ইমোশনের কথাগুলো, ইমোশনাল কথাগুলো বলবেন। উনি আপনাকে নিয়ে, আপনাকে যে এতটা মিস করছেন, আপনাকে যে এতটা চাইছেন মন থেকে, সেটা ভাবেন হয়তো, কিন্তু করে উঠতে পারছেন না। তো করে উঠতে পারছেন না কেন? এখানে দেখা যাচ্ছে উনি কোনো ব্যাপারে কারোর দ্বারা একটু খারাপ হয়েছে, ক্ষতি হয়েছে না, চিটিং হয়েছে, আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন উনি। হতে পারে উনি উনি হয়তো বিবাহিত, হয়তো বা ডিভোর্সি, কিছু একটা আছে ব্যাপার, যেটার জন্য কিন্তু উনি সেটা আপনার কাছে গোপন করেছেন, বা ফ্যামিলি আছে হয়তো সেটা আপনার কাছে বলেননি। তার জন্য উনি কিন্তু এখন প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, প্রচণ্ড ইমোশন হয়ে রয়েছেন এবং উনি কিন্তু চাইছেন আপনার সাথে যোগাযোগ করতে, কথা বলতে। একটু বললে হয়তো মনে হচ্ছে ওনার যে আমি একটু রিল্যাক্স হব, কিন্তু সেই জায়গাটা না উনি করে উঠতে পারছেন না। কারণ বলে উঠতে পারছেন না, উনি না ভীষণ ধীর, স্লো। অনেকে আছে না ঝটফট একটা কিছু করে ফেললেন, কিন্তু উনি সেটা পারেন না। ইনি হচ্ছেন ভীষণ স্লো ইমোশনাল টাইপের মানুষ। হয়তো অনেক আপনাকে স্বপ্ন দেখিয়েছিলেন, অনেক আশা দিয়েছিলেন, সেই জায়গাগুলো উনি ব্যর্থ হয়েছেন। এমন কোনো মানুষ তার জীবনে এসে গেছেন যে আপনার কথা সেগুলো আর মনে না রেখে তার সাথেই মেলামেশা করেছেন এবং আপনাকে তখন হয়তো একটু অবহেলা করুক বা আপনাকে একটা আপনার সাথে একটু খারাপ ব্যবহার করেছেন, সেই জন্য এখন কিন্তু উনি পস্তাচ্ছেন। পস্তাচ্ছেন কেন? যে মানুষটার কাছে গেছেন সেই মানুষটা কিন্তু ওনার মনের মতো হয়নি। ওনার ইমোশনাল, ওনার উনি যেরকম মানুষ সেটা বোঝার ক্ষমতা তার নেই, যার কারণে উনি এখন ভীষণ কষ্ট পাচ্ছেন, মিস করছেন এবং আগের মতোই আপনাকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসেন, ভীষণ মিস করেন। তবে এইসব মানুষদের কিন্তু একটু সমস্যা হয় যে ভালোবাসেন সব ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কেউ যদি জীবনে এসে যায় বা যদি থেকে থাকে আগে থেকে, সেটা আলাদা ব্যাপার, বলা উচিত ছিল আপনাকে, সেটা বলেননি উনি। এখন দেখুন ওনার পরিস্থিতিটা, উনি কিন্তু একটা হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। উনি হ্যাংম্যান উল্টো হয়ে দাঁড়িয়ে রয়েছেন। উনি চিন্তা করছেন কি করবেন, উনি নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। দেখুন পরপর কার্ডগুলো শুধু দেখুন যে নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, চোখটা বেঁধে রেখেছেন, পাটা কিন্তু খোলা। উনি মনে করছেন কিছু দেখবো না, আর কোনো কিছু মানে দেখতে চাই না, এরকম একটা ব্যাপার নিজেকে নিজে বেঁধে রেখে দিয়েছেন। কিন্তু পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন। আপনার কথা মনে পড়লেই উনি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন। হয়তো সেরকম সুযোগ হচ্ছে না আপনার সাথে কথা বলার বা আপনাকে কল করার সাহস পাচ্ছেন না, কিন্তু উনি ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন। তবে এখানে দেখা যাচ্ছে এস অফ কাপস এসছে, ইমোশনাল যে দেখুন একটা আনকন্ডিশনাল আপনাদের একটা লাভ ছিল, আর এখানে প্রচুর পরিমাণে এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু দুজনেরই আপনাদের প্রচুর একটা ভালোবাসা যেমন ছিল তেমন ইমোশন ব্যাপারটাও ছিল। আপনাকে হয়তো অনেক কথা দিয়েছিলেন, অনেক কিছু আশা দেখিয়েছিলেন, দেখানোর পরে হয়তো সেই জায়গাটা সে রাখেননি। তো সেই জায়গাটা না রাখাতে এখন আপনি হয়তো নিজের দিকে গ্রোথ খুঁজে পেয়েছেন বা গ্রোথ করছেন, নিজে কোনো বিজনেস করুন, জব করুন, যাই হোক কিছু একটা করছেন, করে হয়তো আপনি একটা জায়গায় চেষ্টা করছেন যে আমি এটা নিয়েই বেঁচে থাকতে চাই বা এটা নিয়ে থাকতে চাই। কিন্তু উনি কিন্তু প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন, আপনাকে আপনার জন্য কিন্তু সত্যিই চিন্তা করছেন, প্রচণ্ড মিস করছেন। আপনাকে দেখছেন স্টারের মতো, দেখুন এখানে কিন্তু স্টারের কার্ড চলে এসছে, আপনাকে মনে করছে যে আপনি স্টারের মতো, দিন দিনের পর দিন হয়তো আপনি উজ্জ্বল হচ্ছেন। কারণ দেখুন যখন কষ্ট পেয়েছেন তখন হয়তো আপনার একটা একরকম ছিলেন আপনি, এখন আপনি একরকম হয়েছেন, কারণ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে এসছেন, আর এখন সেই জায়গাটায় উনি আছেন। তার জন্যে উনি যত কষ্টই হোক উনি না বলতে পারেন না, এইটাই হচ্ছে ওনার বড় সমস্যা। আর উনি বললেও ঠিক গুছিয়ে কথা বলতে পারেন না হয়তো আপনার মানুষটি, এরকম কিন্তু আমি দেখতে পাচ্ছি যে উনি ঠিক গুছিয়ে কথা বলতে পারেন না, যে একটা গুছিয়ে আপনাকে বলবেন, একটা সান্ত্বনা দেবেন, কি কিছু বোঝাবেন যে এই হয়েছিল ওই হয়েছিল, কি একটা কি বোঝাবেন, সেরম জায়গায় না। উনি শুধু খেটেই যাচ্ছেন, পরিশ্রম করেই যাচ্ছেন, হ্যাঁ, আর পয়সা রোজগার করেই যাচ্ছেন, আর সেদিক আর একজন চিটিং করেই যাচ্ছেন। ওনার কোনো কিছু চুরি যেতে পারে, এখানে চুরির কার্ড এসছে, সেটা দেখুন অনেক সময় ভিসা হতে পারে, কোনো টিকিট হতে পারে, বা অর্থনৈতিক ক্ষতি ওনার কিন্তু হয়েছে। তো সেই জায়গাটাতেও সেটাও কিন্তু আপনার কাছে পুরোটা বলেননি, সেটাও গোপন করে গেছেন। তাহলে ওনার গোপনীয়তাটা ভীষণ পরিমাণে আছে, উনি গোপন রাখতে ভীষণ পছন্দ করেন। কিছু মানুষ থাকেন গোপন রাখতে ভীষণ ভালোবাসেন, তবে অর্থনৈতিকভাবে হয়তো এখন দেখা যাচ্ছে একটু দান ধ্যান করছেন, পূর্ণ করার চেষ্টা করছেন। তো এই জায়গাটা দেখা যাচ্ছে আপনাকে প্রচণ্ড মিস করছেন, কারণ এখানে কুইনের কার্ড এসছে, কিংয়ের কার্ড এসছে। তো কিংয়ের কার্ড এসছে মানে দেখুন এখানে যে কিং, সে কিং কিন্তু খুব শান্ত, যে রাজা সে খুব শান্ত, উনি কিন্তু সেলফ ডিসিপ্লিন জানেন, ভীষণ ইন্টেলিজেন্ট কিন্তু উনি।
উনি ভীষণ ইন্টেলিজেন্ট, উনি কিন্তু স্ট্রং, ভীষণ স্ট্রং, ভীষণ ইমোশন, সব কিছু রয়েছে ওনার মধ্যে। ওনার পার্সোনালিটি খুব ভালো, উনি কিন্তু একটু মাদারলি নেচার আছে। দেখুন, পুরুষ মানুষ হলেই যে মাদারলি নেচার থাকে না বা ভালোবাসা থাকে না কি মায়া দয়া থাকে না, এটা কিন্তু নয়। অনেক সবাই সমান নয়। ওনার কিন্তু দেখা যাচ্ছে মাদারলি নেচার ওনার মধ্যে রয়েছে। এই যে রাজা এসছে, রাজার কাটা, সেটা আপনিও হতে পারেন বা আপনার পার্টনার হতে পারেন। এখানে আরেকজন কুইন এসছেন, সেটা কিন্তু তার মধ্যে কিন্তু একটা ভীষণ সাপোর্টিভ ব্যাপার রয়েছে। যে জায়গাটা ধরুন কেয়ারিং ব্যাপার, আপনার কেয়ারিং জিনিসটা খুব রয়েছে এই রানীর মধ্যে, সিম্প্যাথি, মায়া দয়া, ভালোবাসা, এই সমস্ত সব জিনিস, মাদারলি নেচার সমস্ত কিছু রয়েছে। আপনি হয়তো ওনাকে ভীষণ কেয়ারিং করতেন, সেই কেয়ারিংয়ের জায়গাটা উনি খুব অভাব ফিল করছেন। উনি কিন্তু এখন যার কাছে আছেন, যার সাথে রিলেশানে আছেন, সেই মহিলা কিন্তু ভীষণ ডেঞ্জারাস, ভীষণ মানে সে কীরকম বলুন তো, এখানে দেখুন, এখানে একটা কিংয়ের কার্ড এসছে। কিংয়ের কার্ড এসছে মানে রাজা, রাজা মানেই যে রাজা হতে হবে এমন নয়। আপনার মানুষটি যদি রাজা হয় তো রাজা, বা রানী হলে রানী। এখানে কিন্তু কিং এসছে, এখানে কমন গোল। ওনার কিন্তু ভীষণ এমন যে ওনার ভীষণে হচ্ছে যেটা উনি মনে করবেন, ওনার ওনার যে পার্টনার এখন আছেন, আপনার থার্ড পার্টি যেটা, সে যেটা মনে করবেন সেটাই কিন্তু করবেন। আর সেটা যতক্ষণ না পূরণ হবেন উনি কিন্তু ছাড়বেন না। আর উনি চেষ্টা করলে, ইচ্ছা করলে কিন্তু উনি হাতের মুঠোয় আপনার পার্টনারকে রেখে দিতে পারেন, সে ক্ষমতা তার আছে। এমনভাবে সে যেভাবেই হোক না কেন উনি কিন্তু সেটা করতে পারেন। আর উনি আপনার মানুষটি কিন্তু গোল অ্যাচিভ করেছেন। কোনো ধরুন জব করুন, বিজনেস করুন, যাই করুন না কেন, সেই ব্যাপারে কিন্তু উনি গোল অ্যাচিভ করেছেন। এবং ওনার মোটামুটি মনের আশা যে দিকটায় ছিল, যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেই জায়গাটা থেকে উনি হয়তো পূরণ করার চেষ্টা করেছিলেন, উনি সেই জায়গাটা কিন্তু মেক আপ করেছেন। তবে উনি একটু যদি খোলামেলা থাকতেন, একটু কথা বলতেন, তাহলে হয়তো ওনার এই যে ব্যাপারটা চাপা গোছের এই জায়গাটা না ওনার অনেকটা বেরিয়ে যেত, ভালো হতো। কিন্তু উনি স্টেবিলিটি রয়েছে ওনার মধ্যে, সমস্ত গুণ রয়েছে, উনি ভালো এডুকেশনে ভালো, উনি সব দিকে ভালো কিন্তু কিন্তু ওনার সিচুয়েশানটা এমন রয়েছে উনি কিছু না বলতে পারছেন না। নিশ্চয়ই কোনো এমন কিছু ব্যাপার তার সাথে হয়েছে, থার্ড পার্টির সাথে, যে উনি মানে বলে লাভ নেই, বেকার বলা। না, বসে শান্তি পাচ্ছি না, আমি কি রিডিং করবো। যাই হোক, আমি এবার একটু গাইডেন্স কার্ড দেখবো আপনাদের, যে গাইডেন্স কার্ডে কি আসছে।
উনি কি আগের মতোই আপনাকে ভালোবাসেন, আগের মতোই কি মিস করেন আপনাকে? দেখুন থার্ড পার্টি এসে গেছে। মুন কার্ড, মুন কার্ড এখানে দেখা যায় খুব ডিপ্রেশনের কার্ড। উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি কোনো নেগেটিভ চিন্তাভাবনা করছেন বা কোনো কিছু নেগেটিভ হচ্ছে হয়েছে ওনার জীবনে, যার জন্য কিন্তু দেখুন উনিও কিন্তু একটা ওই যে বললাম অর্থনৈতিক ক্ষতি হয়েছে। দেখুন এখানে চিটিংয়ের কার্ড চলে এসছে, চিটিং কিন্তু উনিও হয়েছেন। আপনাকে হয়তো একটু কথা গোপন করেছেন বা কিছু এরকম ধরনের আপনার সাথে হয়েছে, ভুল বোঝাবুঝি হোক বা যে কোনো ব্যাপারেই হোক, আপনাদের মধ্যে যদি একটু ভুল কিছু হয়ে থাকে, সরে গিয়ে থাকে, উনি কিন্তু তার থেকে অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই থার্ড পার্টি কিন্তু সহজে ছাড়ার মানুষ নয়। উনি যদি মনে করেন হাতের মুঠোয় রাখবেন, উনি কিন্তু যেভাবে খুশি রাখতে রাখবেন। উনি না নিজের থেকে না ছাড়লে কিন্তু ওনাকে ছাড়ানো সম্ভব নয়। আর উনি সেটা স্পেল করে হলেও ওনা উনি কিন্তু আটকে রেখে দেবেন। এখানে দেখা যাচ্ছে যে ভীষণ ইমোশন আপনার মনের মানুষটি, থার্ড পার্টি এই আপনার পার্টনার ভীষণ পরিমাণে ইমোশন রয়েছে ওনার মধ্যে। তবে ওনার মধ্যে কিন্তু পাওয়ার পজিশন খুব ভালো আছে। উনি এমন হতে পারে যে কোনো জায়গায় নেতৃত্ব দেয়া, ধরুন পার্টি পলিটিক্স করা, অনেক সময় হয় না যে বক্তব্য রাখা বা ধরুন পার্টি পলিটিক্স নিয়ে খুব মাতামাতি করা, এরকম ধরনেরও কিন্তু হতে পারেন। মানে সেরকমই দেখা যাচ্ছে যে ওনার মধ্যে সেরকম একটা পাওয়ার পজিশন রয়েছে। তো উনি কিন্তু জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন, আপনার কথা ভাবছেন, আপনাকে আগের মতোই মিস করছেন, আগের মতোই ভালোবাসছেন। তার জন্য এই নয় যে উনি সব ছেড়ে দিয়ে করছেন, তা কিন্তু করছেন না। এখানে দেখুন জাস্টিসের কার্ড এসছে। আমরা এই জাস্টিস কার্ডটাকে আমরা কার্মিক রিলেশন বলি। তো আপনাদের যদি এই রিলেশনটা কার্মিক হয় বা থার্ড পার্টির সাথে যদি কার্মিক রিলেশন হয়, তাহলে কিন্তু যেভাবেই হোক একদিন না একদিন এখানে ছেড়ে যাবে। কারণ এই কার্মিক রিলেশনও যে সংসার করতে পারে না তা নয়, করতে পারে, কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে সংসার করতে হয় তাদেরকে। অপোজিট যে থাকে তাকে কিন্তু অনেক কিছু কষ্ট, অনেক কিছু যন্ত্রণা বহন করে চলতে হয়। মানে জীবনে সারাটা জীবন কিন্তু কাটাতে হয় কষ্টের মধ্যে দিয়ে, কার্মিক রিলেশন। তবে আপনাকে মিস করছেন। দেখুন আপনিও তো এমন এক এমন একজন মানুষ, অনেক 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 বছর ধরে হয়তো আপনাদের রিলেশনটা, সেটা হতেই পারে যে কোনো অনলাইনে সম্পর্ক হতে পারে, কলেজ লাইফের হতে পারে, বা ছোটোবেলার হতে পারে আপনাদের রিলেশনটা। সেই জায়গায় দেখা যাচ্ছে যে বাপরে, আবার দেখুন হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্কও চলে এসছে এখানে। তাহলে বোঝুন যে কতগুলো কারণ উনি কিন্তু এটা মনে করছেন আপনাকে, ভীষণ মিস করছেন আপনাকে, আর আগের মতোই আপনাকে কিন্তু ভালোবাসছেন। যদি এই থার্ড পার্টি ভালো হতেন তাহলে কিন্তু আপনাকে আর ভালোবাসতেন না বা ভুলে যেতেন আপনাকে তাড়াতাড়ি, কিন্তু ভুলতে পারছেন না। কেন ভুলতে পারছেন না? থার্ড পার্টির দ্বারা উনি সন্তুষ্ট নয়, সেই জন্যই কিন্তু উনি এখনও পর্যন্ত আপনাকে মিস করেন এবং আপনার কথা ভীষণ পরিমাণে মনে করছেন, চিন্তা করছেন আর ভাবছেন আপনার কথা। এটা কিন্তু গাইডেন্স কার্ডে এসেই গেল। থার্ড পার্টি তো রয়েছেই, এবং এমন কি হতে পারে থার্ড পার্টির সাথে কোনো যদি গণ্ডগোল হয়ে থাকে সেখানে কিন্তু একটা কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু চলতে পারে, বা কোনো প্রজেক্ট নিয়ে এমন হতে পারে কোনো প্রজেক্ট নিয়েও প্রজেক্ট নিয়েও কিন্তু একটা আলোচনা চলছে। হয়তো উনি এমন কিছু করেন, সাইডে বিজনেস থাকতে পারে বা সাইডে কোনো একটা কিছু কাজ করেন, সেই কাজের মাধ্যমে কিন্তু উনি চাইছেন যে একটা যুক্তি পরামর্শ করা কারোর সাথে, এরকম ধরনের কিন্তু ওনার মনের মধ্যে চলছে। তবে উনি ভালো নেই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এখানে দেখুন পেজ অফ সোর্সের কথা কার্ড এসছে। পেজ অফ সোর্সে না, সোর্সের কার্ডটাকে কিন্তু আমরা ষোলো আঠেরো বছরের একটা বালকের মতো বুদ্ধি মনে করি। দেখুন যদি বলেন তাহলে বললেন এদিকে অনেক বুদ্ধি, আপনারা আবার প্রশ্ন করেন। দেখুন অনেক বুদ্ধি, অনেক এডুকেশান থাকলেও তার মধ্যেও কিন্তু ইনোসেন্স মানুষ হয়ে যায়। আপনি আপনারা হয়তো অনেকে বোঝেন না এগুলো, আপনি হয়তো আপনারা অনেকে বলে বলে বসবেন যে এই তো বললেন এডুকেশান ভালো, প্রচুর বুদ্ধি, ইন্টেলিজেন্ট, আবার বলছেন কম বুদ্ধি। আরে বাবা, সব বুদ্ধির মধ্যে দিয়েও মানুষ ইনোসেন্স হয়ে যায়। ভালোবাসা এমন একটা জিনিস, মাঝে মধ্যে ইনোসেন্স হয়ে যায়। সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে মিস করছেন এবং ভালোবাসেন আপনাকে। তাই আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার খুব অসুবিধা করে রিডিং করতে হচ্ছে এখানে, আমি ঘরে বসি না, তো এসি নেই যেহেতু, আমি ওই যে ঘরটায় বসি ওই জন্য এত কষ্ট হচ্ছে গরমে, আজকে আর আমি পারছি না বসতে, বাধ্য হয়ে এখানে চলে এসেছি। তো প্রত্যেকে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, কিন্তু সুস্থ থাকবেন আশা রাখবো, আর আমার পাশে এইভাবেই থাকবেন আপনারা। আজকের মতো এখানেই ভিডিওটা রাখছি, টাটা।